আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
Hello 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 hello
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
hello check.
সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল আমিনুল মাতিনুল কারীম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদিগকে এ মেহফিলে এসে বসে আমাকে বলবার, আপনাদের শ্রবণ করার এনায়াত করেছেন, সে আল্লাহ রব্বুল আলামিনের উপর শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তারপরে পরে আমার নবী, আপনার নবী তথা প্রিয় সারা বিশ্বের নবী, নবীদের সরদার, মা আমিনার লাল, মরুর দুলাল, আব্দুল্লাহ লাখতে জিগার, যে নবীকে সৃষ্টি না করলে আসমান জামিন পাহাড় পর্বত নদী নালা খাল বিল কিছুই সৃষ্টি হতো না, সে মহান নবীর ওপর লক্ষ কোটি দরুদ ও সালাম অবতীর্ণ হোক, বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
কোরআন হইতে আয়াত পেশ করেছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। বেরাদারান ইসলাম, এর তরজমা ইমামে আহলে সুন্নাত ইমামে আহমদ রাজা ফাজিলে বেরেলভী আলাইহি রাহমা করতে আছেন, নিশ্চয় আল্লাহ এবং তিনার ফারিস্তাগণ আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়ে। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ব্রাদারান ইসলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই জায়গাতে কোন মুরতাদের কথা বলা হয়নি, এই জায়গাতে নাসরানির কথা বলা হয়নি, এই জায়গাতে ইহুদির কথা বলা হয়নি, এই জায়গাতে কাদিয়ানির কথা বলা হয়নি, এই জায়গাতে বলা হয়েছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ইমানদার ব্যক্তি। এবার আপনি আমাদেরকে প্রশ্ন করবেন, ইমানদার কারা? বেরাদারান ইসলাম, আমার আলা হযরত বলতে আছেন, মুহাম্মদ কি মোহাব্বত दीन हक के शर्ते अव्वल है, उसी में हो अगर खामी तो सब कुछ नामुकम्मल है।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
নামাজ পড়ার জন্য কয়েকটি শর্ত আছে, রোজা করার জন্য কয়েকটি শর্ত আছে, হজ করার জন্য কয়েকটি শর্ত আছে বেরাদারান ইসলাম। কিন্তু ইসলামে দাখিল হওয়ার জন্য একটি শর্ত আছে, সেটাই হচ্ছে আল্লাহর নবীকে জানের চাইতে ভালোবাসা। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
বেরাদারান ইসলাম, আল্লাহ রব্বুল আলামিন ইমানদারকে বলতে আছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই ইমানদার ব্যক্তি তোমরা পড়ো সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, আমার নবীর উপর বেশি বেশি করে দরুদ ও সালাম পড়ো। জোরে বলুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বেরাদারান ইসলাম, আল্লাহর নবীর উপর দরুদ পড়ে কি হবে? যখন আমাদের ইন্তেকাল হয়ে যাবে, কবরে প্রশ্ন করা হবে, তৃতীয় নাম্বার প্রশ্ন করা হবে, মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযার রাজুল। ওই সময় একটি তাসবীর চলে আসবে, ফেরেশতা জিজ্ঞাসা করবে, এই তাসবীরকে চিনতে পারছো? ওই সময়তে আমরা যদি নবীর ওপরে বেশি বেশি করে দরুদ পড়ি, সেই সময় আমরা বলবো, বুক উঁচু করে বলবো, কিসের জন্য এই নবীকে চিনতে পারবো না? এই নবীর কারণে কখনো শেখপাড়া মাদ্রাসা বহরুল উলুম ফাইজানে আলা হযরত মাদ্রাসায় ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা পড়েছি।
এই ছোটন আব্দুল মুস্তফা, আয় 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 আব্দুর রহিম চাইতে আব্দুর রহিম এবার বিচার এখন এগুলাদের।
এই নবীর কারণে কখনো পড়েছি কাবে কে বাদ রোজা তুম পে কারো তাইবা কে শামসো দোহা তুম পে কারো রোদা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এই নবীর কারণে কখনো পড়েছি মুস্তাফা জানে রহমত পে লাখোঁ সালাম, শমএ বজমে হে দায়াত পে লাখোঁ সালাম। এই নবীরকে কিসের জন্য চিনতে পারবো না? ওই সময়তে আমরা জবাব দিব, ওয়া হুয়া মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ও হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
দরুদ পড়ে কি হবে? যেই সময়তে আদম আলাইহিস সালাম সাফায়াত করবে না, যেই সময়তে হযরত শীস আলাইহিস সালাম শাফাআত করবে না, সেই সময়তে হযরত মুসা আলাইহিস সালাম শাফাআত করবে না, যেই সময়তে হযরত ঈসা আলাইহিস সালাম শাফাআত করবে না। আমরা যদি নবীর ওপর দরুদ পড়ি, নবীকে যদি ভালোবাসি, সেই দিনে আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শাফাআত করবে। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বেরাদারান ইসলাম, চারজন ফেরেশতা মশহুর আছে। প্রথম নাম্বার হলো হযরতে জিবরিল আলাইহিস সালাম, দ্বিতীয় নাম্বার হযরত মিকাইল আলাইহিস সালাম, তৃতীয় নাম্বার হযরত ইসরাফিল আলাইহিস সালাম, চতুর্থ নাম্বার হযরত ইসরাইল আলাইহিস সালাম। হযরত জিবরিল আলাইহিস সালাম তিনি বলতে আছেন, কোন ব্যক্তি যদি আমার নবীর ওপর দরুদ পড়ে, সেই ব্যক্তির হাত ধরে আমি পুলসিরাত পার করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
হযরতে মিকাইল আলাইহিস সালাম তিনি বলতে আছেন, কোন ব্যক্তি যদি নবীর ওপর বেশি বেশি করে দরুদ পড়ে, আমি মিকাইল আলাইহিস সালাম বলতে আছি, ওই ব্যক্তিকে হাউজে কাউসারের পানি পান করাবো। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
বেরাদারান ইসলাম, ইসরাফিল আলাইহিস সালাম তিনি বলতে আছেন।